আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি এখন নাপিতপুকুরিয়া গাউছিয়া নূরীয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসায়, যেটি স্থাপিত হয় দুই হাজার চার সালে।
রাঙ্গুনিয়া উপজেলার উত্তর পদুয়ায় পুকুরপাড়ের শান্ত পরিবেশে গড়ে উঠেছে এই মাদ্রাসাটি। এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন হজরত আল্লামা মোহাম্মদ আবুল কাশেম নুরি। তাই এই মাদ্রাসাটি আবুল কাশেম নুরি মাদ্রাসা নামেই বেশি পরিচিত। এই মাদ্রাসায় ইবতেদায়ী প্রথম শ্রেণী থেকে শুরু করে দাখিল দশম শ্রেণী পর্যন্ত নিয়মিত পাঠদান চলছে। বর্তমানে এখানে তেরো জন অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা রয়েছেন এবং চারশো পনেরো জন শিক্ষার্থী রয়েছে, যার মধ্যে এতিমখানায় রয়েছে চল্লিশ জন ছাত্র, যাদের থাকা খাওয়া একেবারেই ফ্রি। এই মাদ্রাসায় দাখিল পরীক্ষায় পাশের হার আটানব্বই পার্সেন্ট। এটাই গাউসিয়া নুরিয়া মাদ্রাসার গর্বের পরিচয়। মাদ্রাসা প্রাঙ্গণের পাশেই রয়েছে এক মনোরম পুকুর ও ছায়াঘেরা গাছপালা, যা পরিবেশকে করে তুলেছে আরও শান্তিপূর্ণ। সাথে রয়েছে একটি মসজিদ ও এতিমখানা, আর একটু দূরেই আলাদা রান্নাঘর, যেখান থেকে প্রতিদিন ছেলেদের খাবারের ব্যবস্থা করা হয়। এবং আসছে এক ডিসেম্বর থেকে চালু হচ্ছে নতুন হিফজখানা। এতিম ও দারিদ্র শিক্ষার্থীদের জন্য থাকছে বিশেষ সুযোগ সুবিধা। শিক্ষা শুধু বইয়ের পৃষ্ঠা নয়, বরং জীবন গড়ার এক সেতু। গাউছিয়া নূরীয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা সে সেতুর এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই মাদ্রাসাটি নাপিতপুকুরিয়ার গর্ব, ভবিষ্যতের আশা। আসুন, এই আলো ছড়িয়ে দিই। ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও মানুষ এই মহৎ উদ্যোগ সম্পর্কে জানতে পারে। ধন্যবাদ।